আজকে সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে আগে পুজোটা দিয়ে নিলাম। গুড মর্নিং, একটা নতুন দিন শুরু করলাম। আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ঠিক আছি। তো আজকে একটু এখন তাড়াতাড়ি রান্না সেরে নিলাম জানো তো, কারণ 9টার বেজে গিয়েছিল। তারপরে দৌড়ে দৌড়ে এসে রান্নাঘরে রান্না বসালাম, কারণ পুজোটা আগে করে নিলে কি সুবিধা হয়। পুজোটা শেষ করলে পরে তারপর যদি আমি কাজে আসি না, কাজটা অনেকটা এগিয়ে যায়। তো কেন তাড়াতাড়ি রান্না করলাম, আজকে আমার বোন আসবে, তো যেহেতু মাম আসবে অনেক দিন পরে, সেজন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। ওরা চলে আসলে পরে ওই কথা বলতে পারি আর কি, আর নাহলে রান্নার মধ্যেই থেকে যাই। ওই জন্য আজকে আগে রান্নাটা সেরে নিলাম। অনেক দিন পরেই, প্রায় 1.5 বছর হয়ে গেছে আর কি, আমারও যাওয়া হয়নি আর ওরাও আসতে পারেনি যে কোনো অসুবিধার দরুন। তো যাই হোক, আজকে মেয়েকে দেখতে আসবে। এমনি ও যোগাযোগটা সবসময় রেখেছিল ফোনে, এবং ও ডাক্তারের সাথে কথাবার্তা বলছে, আমাকে বলল, তো ওর চেনা জানা আর কি। তো যাই হোক, সেই হিসাবেই আজকে রান্নাটা সারলাম, কারণ বোন এসেই বলে তুই রান্নার মধ্যে থাকিস, আর তাহলে আমরা কথা বলবো কখন, তো সেই জন্যই অ্যাকচুয়ালি সারলাম। তো রান্না মোটামুটি আমার হয়ে গেছে। তো চলো এখন তোমাদের দেখাই আজকে কি রান্না করলাম। কটা দিন ধরেই না শুধু মেঘলা আকাশ, আর ভালো লাগছে না জানো, একটু জল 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 হয়ে থাকে, একদম ইচ্ছা করে না। তো চলো এখন দেখাই তোমাদের কি রান্না করলাম। তো এখানে এখন রান্না করেছি এই যে ভাত, আর এখানে ডাল, আর এই মাছের ঝোল পাতলা করে।
হ্যাঁ তো বন্ধুরা, আজকে দেখো মাম শালিজি এসে গেছে, সাথে ভাইরা চন্দন মেয়েকে দেখতে। তো মেয়ে আছে ওখানে, এই যে বসা আছে দেখতে পাচ্ছ। তো বলো মাম, কিরম দেখলে?
তো এখন আমার বোন দেখি কি বলে। কিরে কেমন তুই এখন, তোর কি মনে হচ্ছে? আমি তো ওকে রোজই দেখি, সেই জন্য আমি আমার মতো দেখি।
না, আমার কিন্তু আজকে একটু বেটার লাগছে পরিস্থিতি। ওষুধ চলছে তো, আর ওই নিউরো সায়েন্সেও আমরা যোগাযোগ করেছিলাম আমি একজন ডাক্তারের সঙ্গে, তিনিও বলছেন যে অপারেশন করার কোনো পজিশান এখনও নেই, ওষুধেই ওকে ঠিক করতে হবে। তো সেই ওষুধটা পড়েছে, আমি জিজ্ঞাসা করলাম, ও বলছে যে আগের তুলনায় একটু বেটার আছে। তো আশা করা যায় ওষুধেই ঠিক হবে। অপারেশন মানে স্কাল্প ওপেন করা, তো সেটা একটা মারাত্মক রিস্কি ব্যাপার হয়ে যাবে। সেই রিস্কটা কোনো ডাক্তারই এখন আশা করি নিতে চাইবে না বা নিচ্ছেন না, চেষ্টা করছেন ওষুধের ওপর দিয়ে।
না, আমি একটা কথা বলি এখানে।
হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে, যখন আমি গেলাম ডাক্তারের সাথে কথা, ডক্টর জয়ন্ত রায় বলে একজনকে, এবং ইনি বসে হচ্ছে মণিপালে, মানে এটা হচ্ছে ওই ওই জায়গাটা কি মামা, সল্টলেক ছাড়া আরেকটা আছে জায়গা,
হুম হুম
মুকুন্দ।
মুকুন্দপুর মণিপালে বসে, ওইখানে বসে।
অমৃত, ও আচ্ছা,
ওই কি যেন
এ
আমরি,
আমরিটাই মণিপাল হয়ে গেছে এখন।
মণিপাল হয়েছে, তো ওইখানে বসে।
আচ্ছা।
ও এবং শিশির দাসও ছিল। আমি সমস্ত কিছু দেখালাম। তখন ওনারা বললো, শিশির দাস তো আবার এখানকারও সার্জেন, অনেক জায়গার সার্জেন, মানে অপারেশনটা উনিই করেন বেশি। তো বললো যে আমরা তো কথা বলেছি ওর সাথে, সীতেশবাবু আমাদের জিজ্ঞেস করেছিল, আমরা কথা বলেছি, ডক্টর সীতেশ। তো বললো আমরা কথা বলেছি, এই মুহূর্তে ওর দরকার নেই অপারেশনের, কারণ ওর 6 সেন্টিমিটার নিচে মানে গভীরে আছে ওই ইটা।
হ্যাঁ, সেটা আমি তো বললাম ওইটাই, যে আমি নিউরো সায়েন্সের যে ডাক্তার ওনার সঙ্গে যে কথা বলেছিলাম উনিও একই কথা বলছেন যে না, এটা এখন হুম, হ্যাঁ হ্যাঁ,
উনি আমাকে সব বোঝালো যে দেখো হাড় থেকে, আমাদের হাড়ের ভিতর তো ফ্লুইডটা থাকে, ওটা থেকে কি করে ওখানে গেছে স্পাইনাল কর্ড থেকে।
স্পাইনাল কর্ড থেকে এটা একটা হয়েছে, হ্যাঁ।
এইবার ওখানকার শিরাগুলো সব শুকিয়ে গেছে, আর স্ট্রোক বা এইসব হলে না ওইখানটা আর জন্মায় না, আলাদা শিরা জন্মায় ওষুধের মাধ্যমে।
হুম,
তো সেই হিসাবে আর কি ওষুধ আবার নতুন করে দেওয়া হলো, কিন্তু লেভেরা 500 চলবেই, ওটা চলবেই, টপাজ 50, লেভেরা 500 এগুলো চলবেই।
হ্যাঁ, ওটা বন্ধ করা যাবে না।
আর একটা কি দিল, সিভিলাইন 10 না
মিনিমাম 10।
সিভিলিয়াম 10, এটাও চলবেই বলছে। এছাড়াও কিছু ওষুধ দিল নতুনত্ব, যেটা এমআরআইয়ে ধরা পড়েছিল সিস্ট। তো ডাক্তার বলছে, শিশির দাস বলছে ওটা সিস্ট, কারণ এটা জমা হয়ে হয়েছে।
এখন তো ট্রিটমেন্টের মধ্যেই আছে, তুলনামূলক বেটার তো লাগছে।
আর তুই তো কথা বলেছিসই ওই নিউরোসায়েন্সে, তো ওকে তো প্রথমে ডিএসএ হয়েছে ওখানে, ডিএসএ তে কোনো ওরা খারাপ পায়নি, ডিএসএ ঠিকই ছিল।
হ্যাঁ, নিউরো সায়েন্সের
না, ওই ভদ্রলোক কি বললেন যিনি ডাক্তারবাবু?
ওটাই তো বললাম যে উনি বললেন যে এটার একটাই এখন এই মুহূর্তের যা পজিশন সেটা ওষুধের মাধ্যমেই ক্লিয়ার করতে হবে, তবে এটা সুস্থ হবে সময় সাপেক্ষ, ওষুধটা চালাতে হবে, কিন্তু কোনো অপারেশনের পজিশন কিন্তু নেই এই মুহূর্তে।
না, অপারেশন করতেই চাইছে না ওরা, বলছে যে অপারেশন টেবিলে আমরা কিন্তু কোনো রিস্ক নেব না, রিস্ক ফ্যাক্টর হয়ে যাবে, আমরা রিস্ক নেব না।
হ্যাঁ, স্কাল্প ওপেন করাটা রিস্কি হবে, করবে না। হ্যাঁ, ওটা আমি বলতে চাইছিলাম না, সেটাই বলেছে যে স্কাল্প ওপেন করাটা রিস্ক হয়ে যাবে,
অপারেশন টেবিলে যদি কিছু হয়ে যায় তখন কিন্তু আমরা কিছু জানি না।
আর সেটা আমাদেরও কাম্য নয়, তাই জন্য আমরা ওষুধের মাধ্যমেই দেখব, যদি করা গেল তাহলে তো ঈশ্বর নিশ্চয়ই আছেন।
হ্যাঁ,
আশা আগের থেকে একটু তো বেটারই লাগছে আমার। অবশ্যই হবে, কেন ভালো হবে না? ও যে জায়গা থেকে উঠে এসেছে সেটা তো আমরা জানি।
অসুবিধা নেই। এমনিতে তো ওকে দেখলে বোঝা যায় না, হঠাৎ হঠাৎ হয়।
না, সেটা তো হবে, অত বড় একটা ওর ধকল গেছে, ধাক্কা গেছে, সেখান থেকে ও রিকভার করে এসেছে, এখন একটু তো মাঝে সাঝে বেগ দেবেই।
হ্যাঁ, সেইটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, তো সেটাই আমরা একটু ভয় পাই, যেহেতু ওর ওরম একটা সিরিয়াস ঘটনা ঘটে গেছিলো বলে। তবে এই মুহূর্তে টেনশন অতটা হয়তো নেই, এখন দেখা যাক, এখন অবধি তো ঠিকই আছে। কি রে, ঠিক লাগছে তো?
ওষুধটাও পড়ছে তো আস্তে আস্তে দেখা যাক কি হয়।
হ্যাঁ, ওষুধটা ভিটামিনের একটা প্রবলেম হচ্ছিল সে, হ্যাঁ ওটার জন্যই।
ভিটামিন ডিটা চলছে এবং মাল্টিভিটামিন আমি ডাক্তারকে জিজ্ঞেস করেছিলাম, বললো এই মুহূর্তে দরকার নেই, ভিটামিন ডিটা খাচ্ছে খাক।
হুম হুম,
আর ওই একটা
সেটাই। তবে যেটা ঘটনা সেটা হচ্ছে আনন্দে থাকতে হবে ওকে।
টিস্যুর, হ্যাঁ
ওর মেসোও বলেছে আমাদের ওখানে কবে যাবি চল, আনন্দ ফুর্তি করে থাকতে হবে। আনন্দে থাকলে অনেক রোগ ঠিক হয়ে যায়। আর এইরকম একঘেয়ে ঘরের মধ্যে বসে থাকতে থাকতে সুস্থ মানুষও অসুস্থ বোধ করে। আমরা সেটা অবশ্যই করব, আর যেটা করণীয় নয় আমাদের ক্ষমতার বাইরে সেটা আমরা ঈশ্বরের ওপর ছেড়ে দেবো।
হ্যাঁ, ওসব বাদ দাও। তো এসব ডুনচুন কথা বাদ দিয়ে যেটা মেন
দেখি।
এই হচ্ছে ব্যাপার।
পয়েন্ট, আমি অনেকদিন পর ওকে দেখছি, এরা ব্লগ করছে বলে এদের ক্যামেরা বলছি আর কি, যে ওকে অনেকদিন পর দেখছি, বছর দেড়েক দুয়েক পর আসা হয় না।
হ্যাঁ,
তো ও অনেক স্পন্টেনিয়াস, আগের থেকে অনেক ফ্লুয়েন্ট, ওর কথাবার্তা অনেক স্পষ্ট, ক্লিয়ার, বেশ ভালো লাগছে, ফিল গুড। আচ্ছা, ভেরি গুড, ক্যারি অন। আরও কিছু অসুবিধা রয়েছে, সেগুলো ও নিশ্চয়ই ওভারকাম করবে। চেষ্টাই সব, নিজে চেষ্টা করলেই সব হয়। সেই জায়গা থেকে ওর কথাবার্তা কিন্তু মাইন্ড ব্লোয়িং, সুপার।
কথা অনেক ঠিক হয়েছে, পরিষ্কার হয়েছে।
কথা আগে ফাম্বেল করতো, অনেক ইয়ে স্ট্যামারিং করতো, বাট এখন ফ্লুয়েন্টলি কথা বলে।
হ্যাঁ
গুড, বেস্ট অফ লাক।
সেটাই, আর কোনো কিছু নিয়ে ভাববি না, চিন্তা করবি না।
বাচ্চা মেয়ে, সবাই প্রার্থনা করুন ভালো হয়ে যাবে এই আর কি।
হ্যাঁ,
এতক্ষণ তো মেয়ের কথা শুনলে তোমরা, মেয়ে ঠিকই আছে, ওদের আশীর্বাদ রয়েছে।
একদম।
এবার আমার ব্যাগ কি হলো?
কোন ব্যাগ?
এই
ব্যাগ বাড়িতে রাখা আছে, যেদিন আসবে চলে আসবে।
ও বললে হবে না, তুমি আসবে নিয়ে আসবে বলেছো।
1.5 বছর ধরে তোমাকে ডাকছি, এসো এসো এসো,
হ্যাঁ, নিজে বললে তো নিয়ে আসছি আমি।
এসো এসো কাছে এসো।
কখনো দিলি না। এইসব ডুনচুন কথা আমি বলি না, নিয়ে আসছি।
না না, অনেক বলেছে।
যাই হোক, তোমরা দেখছো আমরা একটু আনন্দ করছি, কারণ এসবই মেয়ের জন্য, আর কিছুই না।
না না, এইটা ওকে দিতেই হবে, এই আনন্দটা ওকে দিতে হবে, না নাহলে তুমি অসুস্থ, তুই অসুস্থ, তুই এ বাবা তোর অপারেশন হবে, তোর অপারেশন হলো না, একটা রুগীকে এরকম ভাবে বললে সে আরো বেশি মেন্টালি অসুস্থ
তবে রিসেন্ট নিয়ে যাবো ওকে।
আচ্ছা ঠিক আছে, ওই জায়গা থেকে বেরিয়ে যাও।
হয়। তো সেইটা আমরা হতে দেবো না আর কি, কোনো রকমভাবেই সেটা হতে দেবো না।
হুম,
তো সেই জায়গা থেকেই হ্যাঁ আসতে পারি না, অনেকটা দূরে থাকি, বিভিন্ন জায়গায় যাই, খুব প্রয়োজনে যাই। এটা মানে এই নয় যে আমরা খবর রাখি না, খবর রাখি।
ঠিক, যারা ডেলি ব্লগিং করছে তাদেরকে সাপোর্ট করুন, তাদেরকে সাপোর্ট করা উচিত, সাপোর্ট করুন।
আর আমি একটা কথাই বলবো যে তোমরা সকলে যারা দেখছো এখন এই মুহূর্তে, তাদের কাছে একটাই অনুরোধ, তারা যদি সারা বছর সকলে একটু দেখো না, তাহলে কিন্তু ওদের একটু উপকার হয়।
হুম হুম, একদম।
এটাই হচ্ছে কথা, তোমরা একটু সবাই দেখো, মানে সাবস্ক্রাইবার অনুযায়ী ভিউজটা খুবই কম হয়, তো হ্যাঁ, ওরা হয়তো ভালো পারে না করতে ঠিক মতো, ঠিক কথা, কিন্তু ওই যে যারা তোমরা তো সবাই দেখলাম পায়েলকে খুব ভালোবাসো, তো সেই ভালোবাসার জায়গা থেকেই বলছি, নাই পারলো একটু ভালোবেসেই দেখো সবাই, এটাই
হুম, হ্যাঁ, আমাদের ভিডিও দেখুন। ভালো মন্দ কি হচ্ছে ওরা। হুম হুম সেটাই, পায়েলকে যদি ভালোবাসো কমেন্টে মন না দিয়ে ভিউজটা বাড়াও। সে ভালো আছে মিথ্যে কথা বলছে এইসব না বলে না ভিউজটা বাড়াও, ভিডিওটা শেয়ার করো।
না না, কি ওই কিছু মনে করো না, ওটা বিষয় না, ওরম ভাবে বলা না, কিন্তু যেটা সত্যি যে ওদের ভিউজটা সত্যি দরকার, ওটা যদি তোমরা পারো একটু চেষ্টা করো, ওটাই অনেক ওদের সাপোর্ট হবে।
টাটা। হুম।
এটা আমি প্রথম দিনও বলেছিলাম, আজকেও বলছি।
মাসি আর মেশো চলে গেল। তো যতক্ষণ এলো খুব মজা হলো আর কি, হাসি ঠাট্টা হলো আর কি। তো জেনারেল আনন্দ হয় যখন বাড়িতে লোক আসে, তখন একটু হইচই হয় আর কি। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো এবং সাবস্ক্রাইব করো যদি ভিডিওসগুলো ভালো লাগছে। আর আরেকটা ভিডিও নিয়ে কালকে আবার দেখা হচ্ছে। টাটা।